Darul Uloom Banskandi Madrassa-র বুখারী খতম। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা আবারও এক বরকতময় ও ঐতিহাসিক মুহূর্তের সামনে দাঁড়িয়ে আছি। ঐতিহ্যবাহী Darul Uloom Banskandi Madrassa-র ঐতিহাসিক বুখারী খতম দু হাজার ছাব্বিশ ইংরেজি। এটি শুধু একটি অনুষ্ঠান নয়, এটি ইলম, আমল এবং তাজকিয়ার একটি বড় নিদর্শন। প্রিয় সামিঈনে কেরাম, এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছিলেন শেখে বাঁশকান্দি কুতবুল আলম হযরত মৌলানা আহমদ আলী সাহেব বাঁশকান্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, ইলম কখনো নিজের জন্য নয়, ইলম হলো উম্মার জন্য। আজ এই মাদ্রাসা দাঁড়িয়ে আছে তার সেই চিন্তা ও আদর্শের উপর ভর করে। Bukhari শরীফ হাদিস শাস্ত্রের শ্রেষ্ঠ কিতাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণী সংরক্ষণের এক মহামূল্যবান আমানত। আর বুখারী খতম আমাদের একটি বড় শিক্ষা দেয়, ইলম অর্জন সহজ নয়, কিন্তু ইখলাস থাকলে অসম্ভব নয়। দিনের পর দিন পড়াশোনা, রাত জেগে মেহনত, শিক্ষকের আদব এবং ধৈর্য, এই চারটি জিনিস ছাড়া বুখারী খতম সম্ভব নয়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই দিনটির আরেকটি বিশেষ দিক হলো, এই বুখারী খতমের দিনে বরাকভ্যালি তথা আসাম রাজ্যের বিভিন্ন জেলা থেকে হযরত শেখ বাঁশকান্দি রহমতুল্লাহ আলাইহি এর অসংখ্য মুরিদান ও অনুরাগী তার জিয়ারতের জন্য সমবেত হন। এটি আমাদের শিখায় আল্লাহ ওয়ালাদের সঙ্গে সম্পর্ক মানুষকে আল্লাহর দিকে নিয়ে যায়। মোহতারাম সামিঈনে কেরাম, আজকের এই আয়োজন আমাদের জন্য কিছু স্পষ্ট শিক্ষা দেয়। প্রথম শিক্ষা, ইলমের সঙ্গে আদব না থাকলে বরকত থাকে না। দ্বিতীয় শিক্ষা, আলিমদের সম্মান করলে দিন বেঁচে থাকে। তৃতীয় শিক্ষা, যে জাতি ইলমে হাদিসকে আঁকড়ে ধরে সে জাতি কখনো পথ হারায় না। চতুর্থ শিক্ষা, একটি মাদ্রাসা শুধু ছাত্র তৈরি করে না, একটি মাদ্রাসা একটি প্রজন্ম তৈরি করে। Darul Uloom Banskandi Madrassa সেই দায়িত্বই পালন করে চলেছে। পরিশেষে আসুন আমরা সবাই দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসার ইলমকে কবুল করেন, শিক্ষক ও ছাত্রদের হেফাজত করেন এবং হযরত শেখ বাঁশকান্দি রহমতুল্লাহ আলাইহি এর মাকাম আরও বুলন্দ করুন। আল্লাহ আমাদের সবাইকে ইলমে নাফি অর্জন করার এবং সেই ইলম অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।